আহমেদ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাই, সেখানকার চমৎকার দৃশ্য, দর্শনীয় স্থান, কৃষ্টি কালচার সবকিছু তুলে ধরার চেষ্টা করি। দর্শক, তারই ধারাবাহিকতায় আমি আজকে চলে এসেছি একটি গ্রামীণ বিয়েতে, আমার ভাইয়ের বিয়ে। তো ভাটির দিকে আপনারা জানেন যে বিয়ের সঙ্গে গীত অত্য অঙ্গভাবে জড়িত। দর্শক, এই গীতগুলো শুধু বিয়েতেই পরিবেশন হয়, আঞ্চলিকতার সাথে গীতের ভিন্নতা থাকে। দর্শক, সেই প্রাচীনতম সময় থেকে এই গীত প্রচারিত হয়ে আসছে এবং এই গীত যারা গান বিয়েতে বিশেষ করে আনন্দ অনুভূত যোগানোর জন্য এই গীতগুলো পরিবেশন করা হয়। তেমনই একটি গীত আমরা শুনবো। একটা গীত শুরু করেন, শুরু করেন। সে
ডালা দেখিয়া আব্বা কান্দে গো, ডালা দেখিয়া আম্মা কান্দে গো, ডালা দেখিয়া গো সারের কন্যা হাসে গো।
বাড়ায় বিয়ের সময় বিশেষ করে বাবা মার যে কষ্ট, ছেলের বিয়ের সময় যে ডালা সাজানো হয়, সেই ডালা দেখে ওই ছেলেকে যে আসলে অন্য একটি মেয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়ার যে আকুতি, সেটা কিন্তু এই গীতগুলোতেই আসলে প্রকাশিত হয়। দর্শক, এই গীতগুলো বহমান বাংলার সংস্কৃতি আজও টিকে আছে। গ্রাম বাংলার বিয়েতে বিশেষ করে গাইবান্ধা, বগুড়া, বৃহত্তর ময়মনসিংহ, জামালপুর এই জায়গাগুলোতে বিয়ে শাদীর ব্যাপারে এই গীতগুলো আসলে গেয়ে থাকা হয়। আর অঞ্চল ভেদে এই গীতের প্রকারভেদ থাকে। দর্শক, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পেজের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।